স্থানীয় নেতাদের বীর বিরানিতে হাত পা গুটিয়ে নিয়েছে বীরপঙ্গপ পুলিশ। থানাতে শুধুমাত্র মামলা নিয়েই খালাস, আসামি গ্রেফতারের কোনো খবর নেই, কারণ ওই আসামির মাথার ওপর নেতাদের হাতের ছানি রয়েছে। এদিকে অসহায় আশাকর্মী তার কলেজ পড়ুয়া মেয়েকে নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে বিচারের আশায়। রাজধানীর পশ্চিম থানাতে এফআইআর গ্রহণ করলেও নামকা ওয়াস্তে পুলিশের প্রতি আস্থা রাখতে পারছে না নির্যাতিতার পরিবার। ঘটনায় প্রকাশ, মাস্টারপাড়ার এক মহিলা সম্প্রতি আশাকর্মীতে নিয়োজিত হয়েছে। চাকুরির সুবাদে সে এলাকা সার্ভে করতে গিয়ে ওই বীরপুরুষের রোষানলে পড়েছে। কোনো এক ঝামেলার সাক্ষী দেওয়ার পরিণতিতে মা মেয়েকে পিটুনি খেতে হয়েছে ওই বীরপুরুষের হাতে। স্থানীয় মানুষ তার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে। প্রয়োজনে মানুষ থানা ঘেরাও করতেও প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে।
হ্যাঁ, আমার বুকের মধ্যে এমন থাবলা দিয়ে ধরছে, ধরে এসে আমার চট চট্টর মারণ আরম্ভ করে দিছে। মারছে পরে আমি চিৎকার করছি, পরে আমার মেয়েটা আজকে সাইকোলজি অনার্সের পরীক্ষা এমবিবিতে পড়ে ফিফথ সেমিস্টার, তারই স্যার দাদা যেভাবে মারধর করছে ভাই, আমি এটা লেগে চাই আপনার কাছে তার জীবনে একটা শাস্তি হোক। আমাদের মারছে কিছু না, আমার বাচ্চাটা সে অনেক মারধর করছে, চুলের মুঠি তুলে গেলের মধ্যে গিটের মধ্যে বাইরে এসেছে, নাকি দিয়ে তার ব্লিডিং করছে। এবং তার বউ এসে আমার মেয়েটারে মানে আমি মুখে কইতে পারি না, এইভাবে আমরা মা মেয়েরে মারধর করছে। পাড়ার লোক সব জুটে পড়ছে, তারা আমরা বাঁচায়। এরপরে আমার হাজব্যান্ড এসে কিছুক্ষণ পরে আমার ওই বাইরের বাড়িতে অনুষ্ঠান আসলো, নিমন্ত্রণে গেছিলো, আমারও নিমন্ত্রণ আসলো, মেয়ের পরীক্ষা থেকে আমি গেছি না। এরপরে আমার হাজব্যান্ডের দেখে সে দৌড়ে আইসে আমার হেলমেট দিয়ে মারতো, তখন আমার পাড়ার লোকগুলো আমার বাঁচায়, হ্যাঁ বাঁচায়। তো এইভাবে কি স্যার আমার কি তারা আপনার কাছে আমি কি কমো, আমার করে কিছু না।
যে মারধর করছে ওনার নাম কি?
তার নাম রাজীব সাহা।
এদিকে মাস্টারপাড়ার এই ঘটনা ছড়িয়ে পড়তে এলাকায় ছিছিয়ে উঠছে। সাধারণত রাজীব সাহার পরিবারটির প্রতি ঘৃণা ছড়িয়ে পড়েছে। প্রশ্ন উঠছে, কি করে একটি পরিবার পার্শ্ববর্তী একটি পরিবারের মহিলাদের ওপর এমনভাবে ঘৃণ্যতম আক্রমণ করতে পারে? এ নিয়ে প্রচণ্ড ক্ষোভ ছড়িয়ে পড়েছে এলাকায়, ক্ষোভ ছড়িয়ে পড়েছে রাজীবের পরিবারের প্রতি। Bureau report, Times twenty four.